আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়াসাল্লিম তাসলিমান কাসীরান কাসীরান, আম্মা বাদ। এখন যে বিষয়বস্তুর উপর আলোচনা হবে বা হাদিস পড়া হবে সেটা হচ্ছে এই যে অনেক সময় এই প্রশ্ন আমাদের সম্মুখীন আসে যে মা বাপ যদি ছেলেকে কষ্ট দেয় তাহলে সেই ক্ষেত্রে কি করবে। কোরআন মাজিদের মধ্যে তো বলা হয়েছে ওয়াকাযা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইলা আখির আয়াত। সূরা লুকমানের মধ্যে বলা হয়েছে, এটা সূরা বনী ইসরাইলে, এটা সূরা লুকমানের মধ্যে বলা হয়েছে অওয়াসাইনা ওয়ালিদাইন ওয়াসাইনা ইনসানা বিওয়ালিদাই ইলা আখির আয়াত। এই দুটি আয়াতের মধ্যে বলা হয়েছে। তৃতীয় আয়াত সূরা লুকমানে বলা বলা হয়েছে ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতিহুমা ওয়া সাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া সুম্মা সুম্মা ইলাইয়া মারজুকুম ফাউনাব্বিকুম বিমা কুনতুম তা'মালুন। তো কোরআন মাজিদের মধ্যে বলা হয়েছে যে মা বাপ যেমনই হোক, কোরআনের সূরা লুকমানের আয়াতের মধ্যে বলা হয়েছে ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা, তাদের সাথে তোমার শুদ্ধ ব্যবহার করে যেতে হবে দুনিয়ার রীতিনীতি অনুসারে যেরকমভাবে করে তারা। এই হাদিসটা এখন যে পড়া হবে যে আন আবি সালামাতা কাল কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসিয়ার রজুলু বি উম্মিহি উসিয়ার রজুলু বি উম্মিহি উসিয়ার রজুলু বি উম্মিহি উসিয়ার রজুলু বি আবিহি উসিয়ার রজুলু বি আবিহি উসিলার রজুলু বি মাওলাহু আল্লাযী ইয়ালিহি ওয়া ইন কানা আলাইহি ফিহি আযান ইউজিহি। হযরতে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন যে একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার বললেন যে আমি প্রত্যেকটা ব্যক্তিকে তার মার সাথে হুসনে সুলুক করার জন্য ওসিয়াত করছি। তিনবার বললেন প্রত্যেকটা ব্যক্তিকে তার মা বাপের সাথে ভালো ব্যবহার করার জন্য আমি ওসিয়াত করছি, প্রত্যেকটা ব্যক্তিকে তার মা বাপের সাথে মার সাথে ভালো ব্যবহার করার জন্য ওসিয়াত করছি। আবার দুবার বললেন প্রত্যেকটা ব্যক্তিকে তার বাপের সাথে ব্যবহার করার জন্য ভালো ব্যবহার করার জন্য ওসিয়াত করছি, প্রত্যেকটা ব্যক্তিকে তার বাপের সাথে ভালো ব্যবহার করার জন্য ওসিয়াত করছি। এমনকি একথা বললেন যে প্রত্যেকটা ব্যক্তিকে তার মাতাহাতে তার আন্ডারে যারা কাজ করবে তাদের সাথে ভালো ব্যবহার করতে ওসিয়াত করছে। যেরকম আমাদের খ্যাতে আপনাদের খ্যাতে যে জোনে আসে তাদেরকেও, এবং নিজের আন্ডারে যে সমস্ত আরও যারা কলকারখানা চালায় তাদের আন্ডারে যারা কাজ করে তাদের সাথে ভালো ব্যবহার করা নবীজি ওসিয়াত করেছেন।
তো এটা মুসনাদ আহমদের হাদিস। ওই জন্যই এখানে প্রশ্ন আসে, তো মা বাপের তো আমাকে তো সদ্ব্যবহার করার জন্য বলা হচ্ছে, এর মা বাপ যদি আমার উপরে দুশ্মনী করে, শত্রুতা করে, তো কোরআনের মজিদে সূরা লুকমানের মধ্যে বলা হয়েছে ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাই, যে তোমরা তোমাদের ডিউটি অনুসারে তোমার মা বাপের সাথে শুদ্ধ ব্যবহার করো, তোমার তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করো যে মা বাপকে কষ্ট দেবো না। সে যদি এবার কষ্ট পায় নিজে থেকে, এখনকার মা বাপ হচ্ছে এরকম যে নিজে থেকে কষ্ট বয়ে নেয়, তো সেটা ক্ষেত্রে আল্লাহ তাআলা আপনাকে ধরপকড় করবে না। কেন সূরা বনী ইসরাইলের মধ্যে বলা হয়েছে যে তোমার দিলের মধ্যে কী আছে আল্লাহ তাআলা সেটা দেখবে। তো যাই হোক, এই হাদিস ও কোরআনের দ্বারা বোঝা গেল যে মা বাপ যদি আমাদের সাথে দুশ্মনী করে, শত্রুতা করে, তা সত্ত্বেও আমাকে দুনিয়ার রীতিনীতি অনুসারে তাকে ভালোভাবে দেখে যেতে হবে, তার খরচা বহন করতে হবে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে তৌফিক দান করুন, বলেন আমিন।